আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে ঈদ কালেকশনে পাকিস্তানি গর্জিয়াস কাজের পার্টিওয়ার থ্রি পিসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো আপনারা সরাসরি মার্কেট থেকে পেয়ে যাবেন ঈদ কালেকশনে, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের পাকিস্তানি সাদাবাহার কালেকশনগুলো দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ হালকা মিষ্টি কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন। আর বিশেষ করে এই পাকিস্তানি সাদাবাহার থ্রি পিসগুলো আপনারা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এখান থেকে চাইলে আপনারা নিতে পারবেন। গলার দুই পাশে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আর পুরো বডি কিন্তু সুতোর এমব্রয়ডারি কাজ করা, দেখেন অনেক সুন্দর। আর সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার। ডিজাইনটা কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পেয়ে যাবেন। হাতাটা দেখেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে মিডলে। আর এটার ব্যাক পাশেও কাজ করা আছে, একটু দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক পাশেও কাজ করা আছে। আর এটা প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন প্যানেলটাও স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, পার্টি ওয়ার, ওড়নাটা অনেক সুন্দর, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা। দেখেন সম্পূর্ণ সুতোর কাজ করা, সাইডের প্যানেলের কাজটা ঠিক এই ধরনের হবে। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। বিশেষ করে যারা পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস চাচ্ছেন সাদাবাহার কালেকশনের মধ্যে ঈদের জন্য, আপনারা কিন্তু এই টাইপের পাকিস্তানি থ্রি পিসগুলো আপনি ঈদ কালেকশনে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে অথবা মার্কেটে আসলে। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ বড়।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে আটত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে আটত্রিশশো টাকা। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি সাদাবাহারের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে। এটা দেখতেই পাচ্ছেন গলার এখানে খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা, আর দুই পাশে কিন্তু দেখতেই পাচ্ছেন যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। এটা পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ সুতোর গর্জিয়াস কাজ করার সিকোয়েন্সের কাজ করা আছে, তিন চার রকমের সুতোর কাজ করা আছে, প্যানেলটা কাটার করা থাকবে। এটাও কিন্তু আপনারা পার্টি ওয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের। আর হাতাটার মধ্যে কিন্তু সম্পূর্ণ কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? ওকে, এটার সাথে কিন্তু একটা প্লাজো আছে, নিচের প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, দেখেন প্যান্ট কাট প্লাজো। ওকে, আর এটার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা অনেক গর্জিয়াস থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়ার। এই যে দেখেন ওড়নাটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ভরাট কাজ করা, তিন চার রকমের সুতোর কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার দুইটা কালার পাবেন আপনারা। এই যে আরেকটা কালার দেখেন, এই ডিজাইন আপনারা মোট দুইটা কালার পাচ্ছেন ঈদ কালেকশনে, আপনারা চাইলে এখন নিতে পারবেন। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনারা এই পাকিস্তানি সাদাবাহারগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু অরিজিনাল সাদাবাহার, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর এগুলো সাইজ কি থাকবে ভাইয়া?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
আর প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, এটাও পাকিস্তানি সাদাবাহারের কালেকশনে আমি আপনাদের দেখাচ্ছি ঈদ কালেকশনে। এটাও কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা, আর তিন চার রকমের সুতোর কাজ করা আছে। এটার মধ্যে কিন্তু আবার টাসেল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ গর্জিয়াস পার্টি আর লাক্সারি কাজ করা, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কাটার করা আছে। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর বিশেষ করে এটা ব্যাক সাইডেও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডে প্যানেলটা কিন্তু কাটার করা। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন। এই যে দেখেন কাজ করা, ওকে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা, সাইডের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে। আর এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। যারা পাকিস্তানি অরিজিনাল সাদাবাহার নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, তারা এই পাকিস্তানি সাদাবাহারগুলো এখান থেকে চাইলে আপনারা অনলাইনের মাধ্যমে একশো বা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, অথবা মার্কেটে আসলে পেয়ে যাবেন। সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ না চল্লিশ?
চুয়াল্লিশ।
এগুলো আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে আপনারা পেয়ে যাবেন। আর প্রাইসটা কত থাকবে?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
আর প্রাইসটা থাকবে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, আমি আপনাদের এখন আরেকটা অন্য ডিজাইনে পাকিস্তানি সাদাবাহার দেখাচ্ছি। এটা অন্য আরেকটা ডিজাইনে, আপনারা দেখতেই পারছেন। এটার গলার নিচের কাজটা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু টাসেল দেওয়া আছে, দেখেন খুব সুন্দর কাজ করা, সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। আর একেবারে নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, আপনারা দেখতেই পারছেন কাটার করা, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু আপনারা নতুন বছরের ডিজাইনে পাচ্ছেন ঈদ কালেকশনে। এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা আছে। আর এটার সাথে কি আছে ভাই একটু দেখি। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্যানেলে কাজ করা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে কাজ করা, ম্যাচিং পাবেন। আর একটা ম্যাচিং ওড়না থাকবে এটার সাথে। এটার একটাই কালার থাকবে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো।
প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন যে কামিজটা আপনাদের দেখাচ্ছি এটাও পাকিস্তানি সাদাবাহারের মধ্যে দেখাচ্ছি। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, যারা পড়তে চান নতুন বছরের ডিজাইনে এটা নিতে পারবেন। এটা সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ করা, টাসেল দেওয়া আছে আর মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে পুরো বডিতে। দেখেন অনেক চমৎকার, দেখেন এই থ্রি পিসটা কিন্তু দেখতে অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা আছে মাল্টি সুতার। আর হাতার মধ্যে কিন্তু সম্পূর্ণ ছিটানো কাজ করা, হাতার কফলিনও কাজ করা থাকবে, খুবই চমৎকার। এটার সাথে কি দিচ্ছেন ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্লাজোটার প্যানেলে কিন্তু কাজ করা থাকবে, সম্পূর্ণ ম্যাচিং পাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা, দেখেন সুতোর কাজ করা, সাইডের প্যানেলও সুতোর কাজ করা থাকবে। এটাও একটা কালার থাকবে। প্রাইসটা কত পড়বে?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
গাইস, এখন আমি আপনাদের সবুজ কালারের একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটাও পাকিস্তানি, খুব সুন্দর লাক্সারি কাজের। এটা আপনার গলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। যারা বিশেষ করে পাকিস্তানি স্টোন ওয়ার্কের কাজের পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস চাচ্ছেন, এই থ্রি পিসটা আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন এটার প্যানেলটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন হাতের নিচের প্যানেলে কাজ করা, সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে প্যানেলে কাজ করা আছে। দেখেন পুরো হাতার মধ্যে কাজ করা, ছিটানো কাজ করা। আর এটা পুরো বডি কিন্তু সম্পূর্ণ লাক্সারি কাজ করা, গোল্ডেন সুতার। দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে, প্যানেলও কাজ করা আছে গোল্ডেন সুতার। ওকে, আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, ম্যাচিং পেয়ে যাবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস থাকবে। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, এই যে এইরকম কাজ করা থাকবে, দেখেন গোল্ডেন সুতার কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু লেজ লাগানো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন লেজ লাগানো আছে, অনেক সুন্দর। আর এটার কালার আছে আরো দুটো, মোট তিনটা কালার দেখাবো, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা কালার। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, সম্পূর্ণ ঈদ কালেকশনে পেয়ে যাবেন মার্কেটে আসলে, অথবা অনলাইনেও নিতে পারবেন। এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা,
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো আপনারা পার্টি ওয়ার থ্রি পিস পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের মিষ্টি কালারের মধ্যে একটা কামিজ দেখাচ্ছি। এটাও আপনারা পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস পাচ্ছেন। এটা সম্পূর্ণ বডিতে কিন্তু একই রকম কালারের সুতো দিয়ে কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা। দুই পাশে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সুতোর কাজ করা। এটা পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আছে আর সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর। দেখেন প্যানেলও কাজ করা আছে। আর এটার সাথে হাতাটা যেটা আছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতার সাথে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, দেখেন খুব সুন্দর সিকোয়েন্সের আর সুতোর কাজ করা। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া? এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্যানেলে কাজ করা থাকবে। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং পেয়ে যাবেন আপনারা। আচ্ছা, এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু আপনারা ঈদ কালেকশনে পাচ্ছেন। যারা পাকিস্তানি পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন ঈদ কালেকশনে, এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো নিতে পারবেন। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, অথবা আপনারা যদি মার্কেটে চলে আসেন এখন ঈদ কালেকশনে এই পার্টি ওয়ার থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের একটা টরে কালারের মধ্যে পার্টি ওয়ার থ্রি পিস দেখাবো। এটাও পাকিস্তানি লাক্সারি কাজের, খুব সুন্দর। আর এটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর। আমি ডিজাইনটা আগে দেখাই কামিজের। এই যে দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। পুরো বডিতে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, এখানে কিন্তু মিডিলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর পুরো বডিতে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজটা আপনারা পেয়ে যাবেন, খুব সুন্দরভাবে সুতোর কাজ করা আছে। প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা আপনারা গর্জিয়াস কাজের পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি সম্পূর্ণ ভরাট কাজ করা, হাতার কপলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। আর এটার সাথে আর কি দিচ্ছেন ভাইয়া?
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে কন্ট্রাস্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে দেখেন প্যানেলে কাজ করা, ঠিক আছে। প্লাজোটা কিন্তু আপনারা কন্ট্রাস্টের মধ্যে পাচ্ছেন, ওড়নাটাও থাকবে কন্ট্রাস্টের মধ্যে। দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক বড় একটা ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ কিন্তু সুতোর কাজ করা। সাইডের প্যানেলে কিন্তু সুতোর কাজ করা আছে। আর এটার মধ্যে আরও দুটো কালার হবে, আমি দুটো কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। সো এগুলো এখন আপনারা মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করেও নিতে পারবেন। প্রত্যেকটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। এই যে দেখেন কন্ট্রাস্টের মধ্যে কিন্তু প্লাজোগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ওড়নাটাও থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এই যে দেখেন এই আরেকটা দেখেন অনেক সুন্দর। দেখেন এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি পার্টিওয়ার কামিজ পাকিস্তানি। এটাও কিন্তু গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা পুরো বডিতে। এটা অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি, এটাও গর্জিয়াস কাজের মধ্যে পাবেন। প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের আর মিরর ওয়ার্কের কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফলিনও কাজ করা থাকবে। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে কন্ট্রাস্টের মধ্যে। এই যে দেখেন প্যানেলে কাজ করা খুব সুন্দর। আর একটা ওড়না আছে কন্ট্রাস্টের মধ্যে গর্জিয়াস কাজের, দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের থাকবে। আর এটার একটাই কালার, সাইজটা কি থাকবে ভাইয়া?
এটা হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি,
এটা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে নিতে পারবেন। আর এটার প্রাইসটা কত থাকবে?
পঁয়ত্রিশশো টাকা,
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। এটা একটাই কালার। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের অন্য আরেকটা ডিজাইনে দেখাচ্ছি পাকিস্তানি পার্টিওয়ার থ্রি পিস। এটাও গলার এখানে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। এটা গলাটার ডিজাইনটা কিন্তু আলাদা, আর এখানে কিন্তু টাসেল দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে। পুরো বডিতে কিন্তু সুতোর কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। প্যানেলটা থাকবে সম্পূর্ণ গর্জিয়াস স্টোন ওয়ার্কের কাজ করা। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার কফলিনও কাজ করা। আর এটার সাথে কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, একই কাপড়ের তৈরি, প্যানেলে কাজ করা আছে, দেখেন সেম কাজ করা। আচ্ছা, আর এটার সাথে একটা ওড়না আছে একই কাপড়ের। এই যে দেখেন ওড়নাটা সাইডের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি সুতোর কাজ করা আছে। আর এটার একটাই কালার, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা,
আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি গাইস। এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে সম্পূর্ণ লাক্সারি গর্জিয়াস কাজের একটা পার্টিওয়ার থ্রি পিস দেখাবো। এটাও পাকিস্তানি কালেকশনে থাকবে। যারা একটু গর্জিয়াস বেশি পড়তে চান এটা নিতে পারবেন। এই যে দেখেন একেবারে উপর থেকে দেখাচ্ছি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের গোল্ডেন সুতার কাজ করা। পুরো বডিতে কিন্তু সম্পূর্ণ লাক্সারি গর্জিয়াস কাজের পেয়ে যাচ্ছেন আপনার গোল্ডেন সুতার কাজ করা। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, অনেক সুন্দর। আর এটার হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন ফুল স্লিভের মধ্যে হাতাটা থাকবে, সম্পূর্ণ কিন্তু গর্জিয়াস কাজ করা। এগুলো কিন্তু আপনার ঈদ কালেকশনে লেটেস্ট মডেল আপনারা নিতে পারেন নতুন বছরের ডিজাইনে। আর এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আর এটার সাথে কি আছে ভাইয়া? হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো আছে, প্যানেলে কাজ করা। ওকে, আর ওনাটা দেখাচ্ছি, ওনাটা অনেক সুন্দর থাকবে, সম্পূর্ণ পার্টি ওয়্যার পেয়ে যাবেন। আর এটার কিন্তু কালার আছে, কালারগুলো দেখাবো। এই যে দেখেন ওনাটা, অনেক বড় একটা ওনা পাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজের। দেখেন দেখেন সাইডের প্যানেলও কাজ করা আছে। আর এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মোট চারটা কালার পাবেন, আমি প্রত্যেকটা কালারই দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন অর্ডারের মাধ্যমে এই পাকিস্তানি পার্টি ওয়্যার থ্রি পিসগুলো পেয়ে যাবেন ঈদ কালেকশনে। আর এগুলো সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, যারাই নেবেন এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। আর মার্কেটে আসলেও আপনারা কিন্তু স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা দেখেন অনেক সুন্দর। এগুলো আপনারা আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে পাবেন, প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই পার্টিওয়ার থ্রি পিসগুলো আপনারা পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন ঈদ কালেকশনে। আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।